হোম লোনের একটা যে বিশাল বড় ইন্টারেস্ট আছে, সেই ইন্টারেস্টটা আপনি ইনভেস্টমেন্টের মাধ্যমে কি করে রিকভার করবেন, এই ভিডিওতে আমরা সেইটা নিয়ে আলোচনা করব। ধরুন সাপোজ সবারই তো ইচ্ছে থাকে একটা বাড়ি করব, এবং বাড়ি করতে গিয়ে একটা বড় ধরুন লোন নিতে হয়, সে বাড়ি বা ফ্ল্যাট যাই হোক কিছু, তো করতে গেলে একটা বড় অ্যামাউন্টের নিতে হয় এবং ইন্টারেস্টটাও সেখানে অনেকটাই পড়ে। তো সেইটা যেরকম উদাহরণ আমি একটা যেরকম বলছি, সাপোজ ধরুন 20 লাখ টাকা আপনি একটা হোম লোন নিলেন, সে হোম ফ্ল্যাট হোক কি যার যার জন্যই হোক, সাপোজ ধরা যাচ্ছে আপনি 20 বছরের জন্য নিলেন এবং 9% ইন্টারেস্ট, সাপোজ উদাহরণ হিসাবেই বলছি। এবার তাতে হতে গেলে আপনার মান্থলি ইএমআই পড়বে 17,995 টাকা, আর আপনাকে টোটাল ইন্টারেস্ট পে করতে হবে 23,18,685 টাকা। মানে আপনি নিচ্ছেন 20 লাখ টাকা, আপনাকে পেমেন্ট করতে হবে টোটাল 43,18,685 টাকা 20 বছরের জন্য। তো এটা দেখছেন, মানে 20 লাখ টাকা নিলেন এবং 23 লক্ষ 18 সামথিং আপনাকে ইন্টারেস্টটা পে করতে হবে। তো এই যে এত বড় ইন্টারেস্টটা যদি রিকভার হয়ে যায়, তাহলে নিশ্চয়ই সবার মানে একটা সুরাহা হবে, মানে নইলে একটা টাকাটা মানে ধরুন বাড়ি দিতে দিতেই আপনার সমস্ত টাকা যদি শেষ হয়ে যায়, বয়সকালে খুব কিন্তু অসুবিধা হবে। তো তার জন্য যদি এসআইপি, আমি যেটা বলি বারবার ইনভেস্টমেন্ট করা উচিত কেন, এবার এখান থেকে বুঝুন। ধরুন একটা এসআইপি আপনি 2500 করলেন, 2500 টাকার, ধরা যাক 20 বছরের জন্যই করলেন, কেন সেম দুটো সেম ক্যাটাগরির জন্যই বলছি। এবং আশা ধরা যাক আমি 15% ইন্টারেস্টেই ধরছি, 20 বছর অবশ্যই সেটা দেবে অবশ্যই। তাতে আপনার ইনভেস্টমেন্ট হবে 6 লক্ষ টাকা, আপনি টোটাল অ্যামাউন্ট পাবেন 37,89,887 টাকা। তাহলে 31,889 টাকা 877 টাকা আপনার একটা প্রফিট হবে। তো এইখানে কিন্তু এই যে ধরুন সাপোজ আপনার যে 17,000 সামথিং, 17,000 আমি 18,000-ই ধরছি, 17,995, 18,000 পাঁচ, তার সঙ্গে সঙ্গে যদি আপনি 2,500 টাকা একটা এসআইপি করেন, এবার এটা দুজনেই যদি 20 বছর চালান, অবশ্যই 20 বছর চালাতে হবে, মানে এইটা নয় যে আপনি মাঝে সাঝে দরকার হলে ওখান থেকে টাকা তুলবেন, সেটা করা যাবে না। আপনি যদি এই ইএমআইটা যতদিন চলছে তার সঙ্গে সঙ্গে যদি একটা এসআইপি 2,500 টাকা করতে পারেন, তাহলে দেখুন এখানে ইন্টারেস্ট ভ্যালু টোটাল আসছে আপনার ইন্টারেস্ট 23 লক্ষ সামথিং আমি বললাম, আর এখানে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন প্রায় ধরুন প্রফিট 31 লক্ষ সামথিং। তার মানে ইন্টারেস্টের অ্যামাউন্টটা কিন্তু আপনার উঠে গেল, মানে আপনার টোটাল 43 লক্ষ টোটাল দিতে হতো, এখানে আপনি কিন্তু 37 লক্ষ টাকা আপনি পেয়ে যাচ্ছেন প্রায়। তো ইন্টারেস্টের টাকা রিকভার হয়ে গেল। তো এইভাবে যদি মানে বুদ্ধি করে, মানে একটা সিস্টেমেটিক ওয়েতে আপনি যদি মানে ইএমআইয়ের সঙ্গে সঙ্গে ইনভেস্টমেন্ট করে যান, তাহলে কিন্তু আপনার একটা বিশাল বড় উপকৃত হবে, আপনার একটা নিজের ড্রিম মানে হোমও হয়ে যাবে এবং বার্ডেন না থাকবে। ধরুন ভবিষ্যতে একটা বার্ডেনও থাকলো না যে আপনি আপনার পরে অবর্তমানে আপনার ফ্যামিলিকে সেই বার্ডেনটা দিয়ে গেলেন, আপনি সেটা রিকভারও করে গেলেন, আপনার ইভেন অ্যাসেটও হয়ে গেল, মানে একটা এই অ্যাসেট হয়ে গেল, মানে বাড়িও হয়ে গেল, এবং আপনার ইনভেস্টমেন্ট করার ফলে সেটাও একটা প্রপার একটা রিয়েল অ্যাসেটও আপনার তৈরি হলে আপনার কিন্তু ভবিষ্যতে গিয়ে বয়সকালে আর কিন্তু কোনো প্রবলেম হবে না। তো এইভাবে ইএমআই এবং ইনভেস্টমেন্ট আশা করি যদি দুজন সাইমালটেনিয়াসলি চালাতে পারেন, তাহলে কিন্তু আপনি একটা ভবিষ্যতে গিয়ে একটা উপকৃত হবে। এইটা বলে এটা মানে এটা খুবই লজিক্যাল জিনিস, এটা আমার মনে হয় এটা সবাইকে প্রত্যেকেই যারা হোম লোন করছেন অবশ্যই দেখে নেওয়া উচিত যে সে ইএমআই কোনো অ্যামাউন্টটা ওখান থেকে মানে সে করতে পারবে কিনা। যদি করতে পারে দুটো মানে ইনভেস্টমেন্ট প্লাস ইএমআই দুটো থাকলে তার অবশ্যই উপকার হবে।
SURAJIT NEOGIর এই ভিডিওটা আশা করি ভালো লেগেছে। এরকম আরও ভিডিও দেখতে হলে ইউটিউবে সেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব, তার সাথে লাইক কমেন্ট শেয়ার করে যাবে।